আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি হানিফ। তো এই যে লাল লাগাইলাম, কালো লাগাইলাম পাওয়ারের, লাল কালো লাগাইলাম পাওয়ারের। আর এই যে এইটা যে লাগাচ্ছে এটা কি, এটা হচ্ছে কিলোমিটারের জন্য। চার তারের ওয়ারিং করছি, এ হচ্ছে পাঁচ তারের হয়েছে। এটা এটা কিলোমিটারের জন্য লাগাচ্ছি। তো এখানে আমি লাগাই নিচ্ছি, কিলোমিটারের জন্য লাগাইলাম, টাইট দিয়ে নিচ্ছি, টাইট দিলাম। মানে ইলেকট্রিক ভালো একটা কাজ শিখতে পারবেন। আর হচ্ছে এই হচ্ছে কন্ট্রোলারের কন্ট্রাক্ট, এটা একটা স্পাওয়ার গাড়ি কন্ট্রাক্টের লাইন আর কি, সাবির লাইন যেটা, সাবির লাইনের সাথে যে আমি সাবির লাইনের সাথে মিনি কন্ট্রোলারের যে লালটা লালটা দিয়ে দিলাম। এখন নিউট্রালটা দিয়ে নিচ্ছি, মানে নেগেটিভটা দিয়ে নিচ্ছি। এই যে নেগেটিভটা আমি এখান থেকে দিয়ে দিলাম, নেগেটিভটা দিয়ে দিচ্ছি। এ হলো হলুদ, মানে মিনি কন্ট্রোলার হলুদ, আমি ওইখান থেকে ওই তারটাও নিচে হলুদ। অবশ্যই পাঁচটা তার আমি একসাথে কস্টিপ দিয়ে নিয়েছি। তো এখন লাগাচ্ছি হলো, দেখেন এখন লাগাচ্ছি ফক লাইটের যেই লাইন, এই যে ফক লাইটের যে লাইন, নিউট্রালের সাথে নিউট্রাল দিয়ে দিলাম, নিউট্রালের সাথে নিউট্রাল দিয়ে দিলাম। ফক লাইটের সামনে ফক লাইটের যে লাইনটা নিউট্রালের সাথে আমি নিউট্রাল দিয়ে দিচ্ছি, শর্টকাটভাবে দিয়ে দিচ্ছি নিউট্রাল। মিটারে নিউট্রালও একসাথে দিয়ে দিলাম, এবং কি হরেনের নিউট্রালও একসাথে দিয়ে দিলাম। এই যে ফকলাইটের নিউট্রালও একসাথে দিয়ে দিচ্ছি। এই যে একসাথে দিয়ে দিচ্ছি। আসলে ওয়ারিংয়ের কথা বলেন ঠিক আছে, ওয়ারিংয়ের পুরো ওয়ারিংয়ের সেভেন তারেরটা দিতে চাই আমি, পুরো একটু যেটা ওয়ারিং দিতে চাই, তবে অনেক সময় হয়ে যায় যে এটার ফকলাইটের লাইন দিলাম আমি নিউট্রাল, মানে নেগেটিভটা কালোটা দিলাম আর কি। এখন দিচ্ছি হচ্ছে আপনার পজিটিভ, এটা হচ্ছে সুইচের আর কি, দিয়ে দিলাম এটা। তো এটা যেহেতু এটা দিতে হবে দিয়ে দিলাম। এটা হচ্ছে সাবির লাইনে যে লাল যে পাওয়ার লাইন আনছি, এই যে সাবির লাইনে আমি এটা সংযোগ দিচ্ছি, এই যে সাবির লাইনে সংযোগ দিলাম।
সাবির লাইনে সংযোগ দিচ্ছি, প্রান্ত সাবির লাইনে সংযোগ দিচ্ছি। আর অবশ্যই পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে সাবির যে লাইন আনছি, সাবি দিলে যে কন্ট্রোলারে লাইন যাবে বা এবং কি গাড়ি চলবে, মিটারে পাওয়ার আসবে, এই মিটারের যে পজিটিভটা, পজিটিভ লাইনটাও দিয়ে নিলাম, এটার সাথে পজিটিভ লাইনটাও দিয়ে নিলাম, দিয়ে আমি কস্টিপ করে নিচ্ছি। আচ্ছা, কস্টিপ করে দিলাম। এখন হচ্ছে আমার একটি লাইন, এই লাইনটি হচ্ছে মিনি কন্ট্রোলারের যে লাইনটা আনলাম, হরেন আর লাইটের সুইচের লাইন একসাথে করে এক প্রান্ত এখানে দিয়ে দিতে হবে। আর আরেক প্রান্ত তো থাকবে আপনার পজিটিভের লাইটের বা হরেনের যাই হয়। এখন দিচ্ছি আমি কিলোমিটার, দেখেন তো কিলো ওঠে কিনা, এই যে কিলো উঠতেছে।